আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গত পার্টে আমি ম্যাক্সিটি কাটিং করে দেখিয়েছি, এখন এটা সেলাই টিউটোরিয়াল দেখাবো। তো প্রথমে আমি গলাটি তৈরি করব। তো তার জন্য আমি এখানে যে গলাটি কেটে রেখেছি সেটিকে এভাবে মেলে নিচ্ছি। এখানে দুইটি গলা। এখন এই গলাটিকে এভাবে মেলে নিয়ে উপরের যে অংশটা জোড়া লাগানো আছে সেটিকে আমি এভাবে কেচির সাহায্যে কেটে নিব। এখন এই গলার উপরের সাইডটা সুন্দর করে সেলাই করে নিব। তো সেলাই করা হয়ে গেলে এখন এই কাপড়টিকে আমি উল্টে নিব এবং এর উপরে সেলাই করে নিব। তো আমার একটি গলা তৈরি হয়ে গেছে। এরকম আমি আরও একটি গলাও তৈরি করে নিব। তো আমার দুটি গলাই রেডি। এখন ম্যাক্সির বুকের অংশটি তৈরি করব। তো তার জন্য আমি ম্যাক্সির যে কাপড়টি কেটে রেখেছি সেই কাপড়টিকে এভাবে প্রথমে মেলে নিতে হবে এবং এই পাশে যে কাটা একটি চিহ্ন রয়েছে সেখান থেকে আমি কুচিটা দিয়ে নিব। তো এখন আমি সুন্দর করে এইভাবে সম্পূর্ণটাতে কুচি দিয়ে নিব। কুচি দেওয়া হয়ে গেছে। এখন যে গলাটি তৈরি করেছি সেই গলার সাথে আমি এই কুচির অংশটি ঠিক এভাবে বসিয়ে তারপর সেলাই করে নিব। এখন এই গলার কাপড়টির সাথে বুকের কুচির কাপড়টি এভাবে মিলিয়ে নিব যাতে রাউন্ডটা মিলে যায়। তো অনেকের ক্ষেত্রে এটা কুচির ব্যবধানে কম বা বেশি হতে পারে। যদি কম বা বেশি হয় তাহলে অবশ্যই এটাকে সমান রাউন্ড রেখে তারপর সেলাইটি দিয়ে নিতে হবে। তো আমি এখন এটাকে সুন্দরভাবে এভাবে বসিয়ে তারপর আমি সেলাই করে নিচ্ছি। তো আমার প্রথম ধাপের সেলাইটি হয়ে গেছে। এখন এটাকে উপরে আমি দুইটা চাপ সেলাই দিয়ে নিব। তো যে সেলাইটি দিয়েছি সেই সেলাইয়ের উপর থেকে এভাবে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো একটি সেলাই দেওয়া হয়ে গেছে। এখন এর পাশে আরও একটি সেলাই এভাবে দিয়ে নিব।
তো আমার ম্যাক্সির একটি পার্ট তৈরি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আরেকটি পার্টও তৈরি করে নিব। তো দুইটা পার্টই কমপ্লিট হয়ে গেছে। এখন একটি পার্টের উপর আরেকটি পার্ট বসিয়ে ভিতরের অংশ সোজা পার্ট রেখে উপরে উল্টো পার্ট রেখে আমি এই ম্যাক্সিটির কাজ সেলাই করে নিব। তো দুই পাশে আমি একই রকমভাবে কাজটি সেলাই করে নিব। তো এখন আমি সাইডের কাপড়টি সেলাই করে নিব। তো এ পাশ থেকে একদম নিচ পর্যন্ত আমি একটি সেলাই দিয়ে নিচ্ছি। এক পাশটা সেলাই হয়ে গেছে, এরকমভাবে আমি এই পাশটাও সেলাই করে নিব। তো আমার দুইটা পাশে সেলাই হয়ে গেছে। এখন আমি নিচে সেলাই করব। তো ম্যাক্সির লম্বার মাপটি রেখে বাড়তি কাপড়টুকু আমি এভাবে ভাঁজ করে নিয়েছি। তারপর আমি এই কাপড়টিকে আরও একটি ভাঁজ দিয়ে এখন এখানে নিচে সেলাই করে নিব। তো সম্পূর্ণটা আমার সেলাই হয়ে গেছে। এখন আমি হাতা তৈরি করব। তো হাতার লম্বাটির মাপ রেখে আমি যে কাটা অংশটি রেখেছিলাম সেটিকে এভাবে ভাঁজ দিয়ে এর উপর আরও একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো এরকম দুইটা ভাঁজ দেওয়ার পর উপরে এবং নিচে এটি সেলাই করে নিতে হবে। তো আমার উপরে এবং নিচে সেলাই করে নিয়েছি। এখন এটার মোহরাটি সেলাই করে নিব। তো হাতার মোহরা হচ্ছে বারো ইঞ্চি, তো বারোর অর্ধেক হচ্ছে ছয়। আমি ছয় ইঞ্চিতে রেখে হাতার মোহরাটি সেলাই করে নিব। তো এইভাবে আমি আরও একটি হাতাও তৈরি করে নিচ্ছি। তো আমার দুইটি হাতাই কমপ্লিট। এখন আমি ম্যাক্সিটির সাথে হাতাটি লাগিয়ে নিব। তো ম্যাক্সির এইভাবে কাপড়টি মেলে হাতাটি এর উপরে রেখে ভিতরের পাট সোজা রেখে এবং বাইরের পাট উল্টো রেখে আমি এভাবে সেলাই করে নিব। তো আমার ম্যাক্সিটি সেলাই হয়ে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এতক্ষণ আমার ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।